দুই ধরনের চাকরি প্রত্যাশী রয়েছে, যারা বইকে চাপা দেয় আর যারা বইয়ের নিচে চাপা পড়ে। মানেটা হলো, কিছু চাকরি প্রত্যাশী রয়েছেন যারা প্রিপারেশনের দিনগুলোতে প্রচুর বই কিনে থাকেন, কিন্তু যেটাই যখন ভাল লাগে, যে অ্যাডভার্টাইজমেন্টটা তার সামনে আসে প্রচুর বই কেনেন, অল্প একটু এক পৃষ্ঠা দুই পৃষ্ঠা পড়লেও পারেন, না পড়লে পড়বো বলে শেলফে রেখে দেন। আবার কিছু চাকরি প্রত্যাশী আছেন যারা একটা বই কিনে সেটাকে পুরো ভাজা ভাজা করে ফেলেন, সেটাকে পুরো পড়তে পড়তে প্রত্যেকটা লাইন সে তার মুখস্থ হয়ে যায়, তার মেমোরিতে ধরে যায়। সে তখন একটা লাইন দেখলেই বুঝতে পারে এই টপিকটা বা এই লাইনটা তার বইয়ের কোন অধ্যায়ে, কোন বইয়ের কত নং পৃষ্ঠার কত লাইনে ছিল। সো আমাদেরকে সেভাবেই হতে হবে, বইয়ের নিচে চাপা পড়া যাবে না, বইকে আমাদের চাপা দিয়ে রাখতে হবে ব্রেইনের নিচে। ওকে, সো বেশি বই নয়, কম বই পড়ুন, কম বই কিনুন, কিন্তু সেটাকে প্রপারলি পড়ুন, প্রপারলি রিভাইজ করুন। আপনি বাংলা রিলেটেড একটা বই কিনুন, সেটাকে একদম প্রপারলি পড়ুন। আপনি ইংরেজি রিলেটেড একটা বই কিনুন, সেটাকে আপনি প্রপারলি একদম পড়ুন, বারবার রিভাইজ করুন। তাহলেই আশা করি অনেক ভালো একটা বেনিফিটেড, তাহলে আশা করি বেনিফিটেড হবেন। ধন্যবাদ সবাইকে।